আচ্ছা, ব্যবসার জন্য সবচেয়ে কোনটা বেশি প্রয়োজন, টাকা, বুদ্ধি নাকি পরিশ্রম?
আচ্ছা, আমার কাছে মনে হয় যেটা, সেটা হলো তিনটা তিনটার পরিপূরক। যেমন ধরেন ব্যবসা ক্ষেত্রে যদি ইম্পর্টেন্সের দিকটা চিন্তা করেন তাহলে বুদ্ধি তো মাস্ট, মানে এটা তো লাগবেই, এটাকে আপনার একটু উপরে রাখতে হবে সবসময়। মানে কোনো কিছুই আসলে ডেভেলপ করা কঠিন যদি আমার বুদ্ধিটা না থাকে। আর এইটাকে আমি একটু উপরে রাখতেছি, তারপরে আসে হলো শ্রম আর টাকা, মানে অর্থ। একটা একটা পরিপূরক কেন বলছি, ধরেন যদি আপনার বুদ্ধি না থাকে আপনি এইটার সাথে কোনোটা রিপ্লেস করতে পারবেন না। যে ধরেন আপনার টাকা আছে বাট আপনি পরিশ্রম করতে চাচ্ছেন না, পসিবল কেমনে পসিবল যে আপনি লোক হায়ার করলেন, আপনার টাকাতে তারা পরিশ্রম করলো। আবার দেখা যাচ্ছে আপনার টাকা কম, আপনি একটু গায়ে পরিশ্রম বেশি করলেন, যে যে কাজটা মানুষ চারজনে করতে পারতো সেটা আমরা দুজনে করি, তাহলে পরিশ্রমটা বেশি হলো, টাকার দিকটা একটু ব্যালেন্স হলো। কিন্তু ওই যে বুদ্ধির সাথে আপনি কোনো কিছু কম্পেয়ার করতে পারবেন না, ওইটা লাগবেই, ওইটা মাস্ট। বাকি দুইটা দুইটা পরিপূরক। হ্যাঁ, মানে টাকা পয়সা দিয়েও বুদ্ধি হায়ার করা যায়। যেমন আপনি ব্রেনি একজন মানুষ হায়ার করলেন আপনার কোম্পানির জন্য, তো আমার কাছে ওই যে বললাম তিনটা তিনটা পরিপূরক, আপনার তিনটাই লাগবে, কোনোটার ইম্পর্টেন্স কম না। এই তিনটার মধ্যে আপনি কোনোটা বাদ দিয়ে একদম টোটালি সরিয়ে রেখে আপনি বিজনেস করতে পারবেন না, কোনোটা বেশি কোনোটা কম।
তবে কোনোটা বেশি কোনোটা কম, মানে এরকম।
হ্যাঁ, আর রিপ্লেস করা যায়, যেমন আপনার টাকা নাই, আপনি শ্রম দিয়ে রিপ্লেস করলেন, আপনার শ্রম নাই, আপনি টাকা দিয়ে রিপ্লেস করলেন। কি আপনার এইটার জন্য যে ব্রেনটা দরকার সে সেরকম ব্রেনটা কারো কাছে নাই, সে বুদ্ধিটা কারো কাছে নাই, আপনি ওইরকম একজন ব্যক্তিকে হায়ার করলেন। তো তিনটা আসলে তিনটা পরিপূরক, আপনি কোনোটাকেই বাদ দিয়ে কোনো চিন্তা করতে পারবেন না।